আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি খাসির মাংস যেভাবে রান্না করি, খাসির একটুও কোনো ঘ্রাণ থাকে না, মনে হয় যেন গরুর মাংসই খাচ্ছি, কেউ বুঝতেই পারবে না। প্রথমে খাসির মাংসগুলো ভালো মতো ধুয়ে কড়াইতে নিয়ে নিয়েছি। এখানে গরম মশলা, স্বাদ মতো কাঁচামরিচ, শুকনা মরিচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, গোটা রসুন, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা জিরা বাটা, গোটা জিরা, সামান্য পরিমাণ রেগুলার তেল দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশানো হয়ে গেলে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। দিয়ে ভালো মতো আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো এরই মাঝে বলক চলে এসেছে। আবারও ভালো মতো একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম থেকে লোয়ে রেখে মাংসগুলো ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। এই তো এরই মাঝে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে, ভালো মতো এখন কষাতে হবে। একদম পানি শুকিয়ে গেলে অল্প অল্প করে পানি আমি দিব, দু তিনবার করে দিব। আর এইভাবেই মাংসগুলো ভালো মতো কষাই নিতে হবে। এই কষানোর মধ্যেই যত কষাবেন তত মাংসর টেস্টটা বেড়ে যাবে। এভাবেই অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো কষাই নিতে হবে। এইভাবে তেল বের হয়ে আসা পর্যন্ত ভালো মতো কষাতে হবে। এখন কষানো হয়ে গেছে। এখন যে পরিমাণ ঝোল রাখবো মাংসতে, এই পরিমাণ পানিটা দিয়ে দিব। এখন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো এরই মাঝে ভালো মতো বলকটা চলে এসেছে। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল মজাদার খাসির মাংস। এইভাবে আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।